হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কাল জন্মাষ্টমী, তাই গোপাল দাদাকে নতুনভাবে সাজানো হচ্ছে। কিভাবে আমাদের গোপাল দাদাকে সাজাবো তার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো। এই প্রথমবার আমাদের গোপাল দাদার অঙ্গরাগ করা হচ্ছে। একটা হলো আমার গোপাল দাদা আর একটা হলো আমার কালো সোনা দাদা। এই দেখো, আমাদের আরও বাড়িতে যে মূর্তিগুলো ছিল সেগুলো কালকে সব অঙ্গরাগ করা হয়েছে। তার পুরো ভিডিওটা রাখবো তোমাদের সামনে। আর আজ তোমাদের শোনাবো গোপাল দাদার জন্মকথা। কাল জন্মাষ্টমী, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমরা সাথে থাকো। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে কারাগারে দৈবকীর কোলে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ ছিলেন চন্দ্রবংশী। পুরাণ অনুযায়ী নিজের জন্মের দিন, তিথি, বংশ, এমনকি কার গর্ভে জন্মগ্রহণ করবেন তিনি আগে থেকেই ঠিক করে রেখেছিলেন শ্রীকৃষ্ণ। নিজের এক আশীর্বাদের কারণেই বাসুদেব ও দৈবকীকে নিজের মা এবং বাবা হিসাবে নির্বাচন করেন শ্রীকৃষ্ণ। আবার চন্দ্রকে দেওয়া নিজের প্রতিশ্রুতি পূরণ করতে তিনি চন্দ্রবংশী হন। গানটা একটু শুনে নাও, তারপর পরের গল্পটা বলছি।
কলঙ্কিনী রাধা কদম গাছে উঠিয়া আছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই জলে না যাইও, না যাইও না যাইও রাই দে কদম তলাই দিয়া কানাইয়া পাতেছে ফান্দ।
পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে ঋষি কাশ্যপ ও তার স্ত্রী অদিতিকে তার সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন শ্রীকৃষ্ণ। আসলে গত জন্মে বাসুদেব ছিলেন ঋষি কাশ্যপ আর তার স্ত্রী অদিতি হচ্ছেন দৈবকী। প্রজাপতি কাশ্যপ ও অদিতি কৃষ্ণের তপস্যা করেন। তপস্যায় সন্তুষ্ট নারায়ণ তাদের সম্মুখে প্রকট হন এবং তাদেরকে বর চাইতে বলেন। ঋষি কাশ্যপ নারায়ণকে নিজের পুত্র হিসাবে লাভ করার প্রার্থনা জানিয়ে বসেন এবং শ্রীকৃষ্ণ তাতেই তিনি সম্মতি পোষণ করেন। কিন্তু এই আশীর্বাদ দেওয়ার পরেই শ্রীকৃষ্ণ চিন্তায় পড়ে যান, কারণ ত্রিভুবনে তার মতো দ্বিতীয় কেউ নেই। তাই নিজের প্রতিশ্রুতি পূরণ করা নিয়ে সংশয় দেখা দেয় নারায়ণের মনে। কাশ্যপ ঋষির প্রার্থনা ও নিজের প্রতিশ্রুতি পূরণের জন্য পরবর্তী জন্মে তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। ত্রেতা যুগে রাম সূর্যবংশে জন্মগ্রহণ করেন, যার ফলে সূর্য কখনও অস্ত যেত না। এতে চন্দ্র কষ্টে দিন কাটাতে শুরু করেন। রামকে নিজের কষ্টের কাহিনী শোনান চন্দ্র। তারপরে বিষ্ণুরূপী রাম তাকে আশ্বস্ত করেন যে এই জন্মে তার নামের সঙ্গে চন্দ্রের নাম যুক্ত হবে এবং পরবর্তী জন্মে চন্দ্রবংশেই জন্মগ্রহণ করবেন তিনি।
নিজের আশীর্বাদের কারণে ত্রেতা যুগে রাম নাম হয় রামচন্দ্র। আবার পরবর্তী জন্মে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন। চন্দ্রের প্রিয় স্ত্রী ছিলেন রোহিণী, আবার বুধ চন্দ্রের পুত্র। তাই চন্দ্রের প্রিয় রোহিণী নক্ষত্র এবং বুধের আধিপত্যযুক্ত বুধবারেই জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। চন্দ্র রাতে উদয় হন এবং সেই সময় রাত 12টা নাগাদই এই তিথি ও নক্ষত্র উপস্থিত ছিল। আবার অষ্টমী তিথিতে শক্তির প্রতীক, অষ্টমী তিথি হচ্ছে শক্তির প্রতীক। কৃষ্ণ সর্বশক্তিমান, স্বয়ম্ভু এবং পরম ব্রহ্ম। এই কারণে তিনি মধ্যরাতে এই নির্দিষ্ট তিথি এবং নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। এই ছিল বন্ধুরা গোপাল দাদার জন্মকথা, আজ তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, তাও মনে হলো আজ তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার গোপাল দাদাকে সাজানো প্রায় শেষের দিকে। যে দাদাটা গোপাল দাদাকে সাজাচ্ছে সে বলেছে তার মুখটা যেন দেখানো না হয়, তাই তার মুখটা আমি দেখালাম না। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কাল জন্মাষ্টমী, সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ জন্মাষ্টমী। আমার দুই গোপাল দাদাকে কেমন সাজানো হলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমার কালো সোনা দাদা, আর আগেরটা হচ্ছে গোপাল দাদা। কাল জন্মাষ্টমী উপলক্ষে যা যা আয়োজন করব সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও কাল কি কি করবে অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার গোপাল দাদাকে কত সুন্দর লাগছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল।